আমরা এখন ওয়াটফোর্ডের ট্রেন স্টেশনে ঢুকছি, এখান থেকে যাব লন্ডন।
পাশ দিয়ে আর একটা ট্রেন যাচ্ছে। আর এই হচ্ছে টাওয়ার ব্রিজ লন্ডনের।
পলিউশনের জন্য।
দেখো ওখানে বাস চলছে ব্রিজে। লন্ডনের অনেক পুরনো বাস, অনেক পুরনো তো দেখতে পাচ্ছি।
এগুলো প্রাইভেট পার্টির জন্য, বাসগুলো চলে না।
ও,
হ্যালো এভরিওয়ান, প্রবাসী দৈনিক জীবনযাত্রার আরও একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা এখন ওয়াটফোর্ডের ট্রেন স্টেশনে ঢুকছি, এখান থেকে যাব লন্ডন। এখানে দেখো খুব সুন্দর বসার জায়গা করা আছে অ্যালফাবেট দিয়ে, ওয়াটফোর্ড।
স্টেশনে আমরা ঢুকে পড়লাম, চলো দেখা হচ্ছে পরে। এই যে ট্রেন স্টেশন, আমরা বসে আছি ন নম্বর প্ল্যাটফর্মে। এখানে এরকম বসার জায়গা, শুধু একটুখানি ঠেকানো আর কি। আর এই যে অদ্রিত এরম করে বসে আছে, ও তো ওর আরামেই আছে। আর এ পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, থ্রু ট্রেনগুলো। আমাদের ট্রেন এখনো আধ ঘন্টা পরে। আমরা এই বিল্ডিংয়ের ভেতর দিয়ে এলাম, এই প্ল্যাটফর্মে। এই যে কি বাবা, কি তোমার আনন্দ হয়েছে? হ্যাঁ হ্যাঁ আনন্দ হয়েছে। খুব ঠান্ডা বাবা, গায়ে চাপা খুলো না। এই পাশটা দেখি চলো।
For safety reasons, scooters are banned from the railway. This includes at stations and on board trains. Please travel without them.
ভালো, একটু বসি, তারপর আমাদের ট্রেনে উঠতে হবে। লন্ডনে গিয়ে দেখা হচ্ছে, বা ট্রেনে বসে যদি পারি এখানকার ট্রেনগুলো কীরকম দেখাবো বসে। চলো বসি। এই তো আমরা ট্রেনে উঠে পড়েছি। ট্রেন ভীষণ ভিড়, বসার জায়গা পাইনি।
London Euston.
এই যে ও শুয়ে আছে ভেতরে, ঘুম পাচ্ছে, ওর হাই তুলছে।
Harrow and Wealdstone and Euston.
train যাচ্ছে। পাশ দিয়ে আর একটা ট্রেন যাচ্ছে।
The next stop will be Harrow and Wealdstone.
এটাই হচ্ছে গ্রেটার লন্ডন এরিয়া, পুরো যেটার উপর দিয়ে যাচ্ছে।
লন্ডন এরিয়া, হ্যাঁ।
বলা এটাকে জোন সিক্স, জোন সেভেনে ছিলাম লন্ডনে, এটা জোন সিক্স, গ্রেটার লন্ডন বলে।
আচ্ছা, এই তো আমরা স্টেশনে নেমে পড়েছি লন্ডনের। আর একটা ট্রেন ধরতে হবে। কত ভিড় দেখো, পুরো হাওড়া স্টেশনের মতো লাগছে পিছন দিকটা। এদিক থেকে উঠে ওদিকে যাচ্ছি। চলো বাইরের দিকে যাই, গিয়ে আর একটা ট্রেনে উঠি, সেখানে দেখা হচ্ছে। দেখো বাইরেটা কি সুন্দর, বসার জায়গা আছে সুন্দর করে, বড় বড় বিল্ডিং। এই যে স্টেশন থেকে বাইরে বেরোলাম, এবার আমরা আন্ডারগ্রাউন্ডে যাব, আন্ডারগ্রাউন্ডে ট্রেনে উঠবো। চলো যাওয়া যাক। এই যে আমরা লন্ডনের মেট্রোতে উঠবো এবার, নিচে নেমে পড়েছি অনেক কষ্টে। এখানে লিফট নেই নিচে। এই গাড়িটা দুজনে ধরে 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 নামালাম ওকে শুদ্ধ। যেরকম একটা হয় আমাদের আর কি আন্ডারগ্রাউন্ড, অন্ধকার। চলো মেট্রোতে উঠি এবার।
মেট্রো থেকে বেরিয়েই এই ওয়ালটা দেখতে পেলাম। এটা রোমানদের বানানো একটু ধ্বংসস্তূপ পড়ে রয়েছে আর কি। এটাই হলো রোমান স্মৃতি।
আর এ পাশে এই বড় বিল্ডিংটা দেখছো, এটা হলো টাওয়ার অফ লন্ডন। ভেতরে মিউজিয়াম আছে।
যেটা আকর্ষণ লন্ডনের, এটা
London Tower Bridge.
চলো সামনাসামনি যাওয়া যাক, ব্রিজের ওপরে ওঠা যাক। এই যে রাস্তা, আর এদিকে সব সুন্দর সুন্দর বিল্ডিং। এই তো টাওয়ার অফ লন্ডন। আজকে ওয়েদারটা খারাপ, তাই বৃষ্টি পড়ছে, তা নাহলে আরো বেশি ভালো লাগতো। লন্ডনের আকর্ষণ, লন্ডন শহরটা দেখো, থেমস নদী, ওদিকে জাহাজ দেখা যাচ্ছে, আর এ পাশে লন্ডন ব্রিজ, ওই দূরে এটা হচ্ছে লন্ডন ব্রিজ, তার উল্টে দিকেই আছে টাওয়ার ব্রিজ। বৃষ্টি পড়ছে এখন ঝমঝম ঝমঝম করে, সেই জন্য ওয়েদারটা খারাপ, আর ছবি ভিডিও ভালো উঠছেও না, যতটুকু ভালো ওঠে আর কি চেষ্টা করছি।
বানানো হয়েছিল উনিশশো চৌত্রিশ সালে, পুরো ওই কাঁকড় আর বালি বিছিয়ে বাচ্চাদের বিচ।
হ্যাঁ, বিচ তৈরি করা হয়েছিল এখানে, এই লন্ডন, এই থেমস নদীর ধারে, লন্ডন ব্রিজের ধারে।
হ্যাঁ, এই এখানে এই জায়গাটা। এটা উনিশশো একাত্তর সালে বন্ধ হয়ে যায় বিচটা পলিউশনের জন্য।
আচ্ছা, এই হচ্ছে টাওয়ার ব্রিজ লন্ডনের। দেখো মানে বাস চলছে ব্রিজে। আমাদের দেখার ইচ্ছা ছিল ব্রিজটা মাঝখান থেকে যে খোলা যায়, খোলা যায় সেটা দেখার ইচ্ছা ছিল।
দেখো বাংলাতে লেখা আছে
সেটা একটা নির্দিষ্ট টাইম আছে, তা আমরা আসতে পারিনি টাইমের মধ্যে।
যে রাত আছে।
হুম, দেখো এখানে বাংলায় লেখা আছে।
ভীষণ বৃষ্টি হচ্ছে আজকে, ভীষণ বৃষ্টি হচ্ছে। এপাশে দেখো সুন্দর সুন্দর বিল্ডিং, মাঝে মাঝে আকাশে রোদ্দুর দেখা যাচ্ছে ওপাশে, কিন্তু বৃষ্টি হচ্ছে প্রচুর। আর ওই সেই প্রান্তে আছে লন্ডন ব্রিজ, আর এ প্রান্তে আছে টাওয়ার ব্রিজ উল্টো দিকে।
এই যে, এই যে।
আর এদিকে টাওয়ার অফ লন্ডন দেখা যাচ্ছে না গাছের আড়ালে। চলো যাই। এই যে আরো কাছ থেকে টাওয়ার ব্রিজ। এখন ওয়েদারটা আরো একটু ভালো হয়ে গেছে, বৃষ্টিটা থেমে গেছে, মেঘলাই আছে, বৃষ্টি থেমে গেছে। আর এ পাশে হচ্ছে টাওয়ার অফ লন্ডন। চলো যাওয়া যাক, ব্রিজে ওঠা যাক। আর আমার ছেলে অদ্রিত ঘুমাচ্ছে, রেনকোটে ভেতরে ঢুকিয়ে রেখেছি যাতে বৃষ্টিটা না ঢোকে ওর গায়ে। চল যাওয়া যাক। এই যে এটা হচ্ছে টাওয়ার অফ লন্ডনের গেট, আর এটা টাওয়ার অফ লন্ডন। আর পাশে হচ্ছে bridge, London bridge, London bridge না টাওয়ার ব্রিজ।
ছিয়াত্তর কি চুরাশি সালের এগুলো ভেনিসিয়ান যুদ্ধে ব্যবহার করার জন্য অন্য জায়গায় পাঠাতো। আর এখান থেকে লোডিং করতো যত কামান টামান সব বিদেশে নিজেদের সাম্রাজ্য ছিল, ওখান থেকে কামান তৈরি হতো, এগুলো সব লোডিং জাহাজে করে নিয়ে চলে যেত। আর ওই উডেন ওখানে ছিল, ওটা হচ্ছে যে ওই ওখান থেকে তোমাকে হোয়াইট টাওয়ারটা দেখাচ্ছিলাম, যেটা অ্যাকচুয়াল যে উইলিয়াম the কনকারার যখন দখল করে ফ্রেঞ্চ, সে ওইটা বানিয়েছিল, ওইটা এখান থেকে দেখা যাবে। আর ওইদিকে একটা গেট দেখাচ্ছিলাম, ওই গেটটা ছিল, ওটাকে বলে বিট্রায়াল গেট না কি একটা বলে, যত দাগি আসামিরা ওদিকে ঢোকাতো।
এই এরই ভেতর, এই মিউজিয়ামের ভেতরেই এ আছে তো ওই কোহিনূর,
আছে মনে হয়,
এখানে কোহিনূর আছে হয়তো।
মনে হয় ক্রাউন জুয়েলস বলে, আর অনেক রকম রত্ন আছে ক্রাউন জুয়েলস।
হুম, মিউজিয়ামে আজকে ঢুকবো না কারণ টাইম নেই। চলো, এই যে ব্রিজের তলায় আমরা চলে এসেছি, এবারে ব্রিজে উঠবো। এই পাশটা একটু দেখে গেলাম আর কি, জলের স্রোত কি। ওই পাশ দিয়ে আমরা হেঁটে হেঁটে এলাম। চলো যাওয়া যাক। এই দেখো এখানে একটা ফোয়ারা, একটা ডলফিন আর একটা ছেলে না মেয়ে উল্টো দিকে। কেমন লাগছে দেখ, সামনে গেলে জল পড়বে গায়ে, সামনে গেলে পুরোটা দেখাও যাবে না। এটা ব্রোঞ্চের, এটা ব্রোঞ্চের। আর এই পাশে ব্রিজের বাকি অংশটা এদিক থেকে দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে। চলো এবার যাওয়া যাক ব্রিজের ওপরে। এই যে লন্ডনের অনেক পুরনো বাস, অনেক পুরনো তো দেখতে পাচ্ছি।
এগুলো প্রাইভেট পার্টির জন্য, বাসগুলো চলে না এখনকার বাস।
ও, আর এই যে ব্রিজে উঠেছি খুব কষ্ট করে, কারণ লিফট নেই, স্টলারটা তুলতে গিয়ে দম বেরিয়ে গেছে আমাদের।
এগুলো এখনকার মডার্ন বাস। এই যে মডার্ন বাস ডান দিকে,
এই যে এখনকার মডার্ন বাস, এটা লাল বাস, আর ওটা দেখলে পুরোনো বাস, দুটোই একসাথে দেখা হয়ে গেল আমাদের, তোমরাও দেখে নিলে।
ওই যে হোয়াইট টাওয়ারের চারটে চূড়ো দেখা যাচ্ছে।
হুম,
হোয়াইট টাওয়ারটা বলছিলাম না, মেন যেটা আগে এসে বানিয়েছিল।
এই যে চারটে চূড়ো, রোমানরা
হ্যাঁ,
রোমানরা বানিয়েছিল তো, তাহলে O ফ্রেঞ্চ ছিল,
না, উইলিয়াম the Conqueror, French ছিল, নরমান্ডি থেকে এসেছিল ফ্রান্সে। রোমানরা বানিয়েছিল ওই ওয়ালটা,
যেটা ভাঙা পড়ে আছে।
হ্যাঁ সেটা আরো পুরনো।
চলো যাওয়া যাক।
এটা মনে হয় এক হাজার ছেষট্টি। London Bridge is falling down, falling down, falling down.
আকাশ পরিষ্কার হচ্ছে আস্তে আস্তে, ব্রিজের ওপর দিয়ে আমরা হাঁটছি।
চলো এখানে কিছু ফটোশুট করে দিই। এই যে টাওয়ার ব্রিজ, লন্ডনের টাওয়ার ব্রিজ এটা। চলো এখানে ফটোশুট করা যাক এবার, দেখা হচ্ছে। এই যে এই হচ্ছে এই উপরে মিউজিয়াম আছে, ব্রিজের ওপরে যে টাওয়ারটা আছে,
ওটা এন্ট্রি গেট, ওই যে
ওইদিকে এন্ট্রি গেট, টিকিট কেটে ঢোকা, সবকিছুই টিকিট কেটে ঢোকা এখানে।
টিকিট কেটে ঢোক। এটা যখন ওঠে আগে নিয়ম ছিল প্রথম দিকে যে উপর দিয়ে রাস্তা আছে ওদিকে যাওয়া, যাতে মানুষ হেঁটে পেরোতে পারে
হ্যাঁ হ্যাঁ, চলো ওইদিকে যাই আমরা।
বলা হয়।
এই যে এপাশে যখন এই ব্রিজটা মাঝখান থেকে খুলে দিত, আগে এই উপর থেকে মানুষ যাওয়ার জন্য এই দুটো ব্রিজ করে রেখেছে। এখন হয় না, টিকিট কেটে মিউজিয়াম আর এই ব্রিজের এপার ওপার অনেক লোক যা আছেও উপরে দেখা যাচ্ছে, কাঁচ আছে।
এখন টিকিট কেটে ওই যে কাঁচ আছে দেখো খোলা, ওইটা দারুণ লাগে নিচে দেখ,
হ্যাঁ হ্যাঁ কাঁচ আছে, দেখা যাচ্ছে না মোবাইলে, আমরা দেখতে পাচ্ছি, ক্যামেরাতে দেখা যাচ্ছে না।
উপর দিয়ে হেঁটে যাচ্ছে।
চলো যাওয়া যাক। আর এই যে এখানে ব্রিজটা এখান থেকে খোলা হয় মাঝখান থেকে, এই পয়েন্টটা, এই পয়েন্টটা খোলা হয়।
De esa, de esa época. Pues hace poco pasó por aquí uno que era réplica. So we started, so we got up here and went, yeah, whatever. So we got the six twenty train, whatever.
So I just ran up that building.
ওই যে সাদা দাগটা আছে ওইখান থেকে হ্যাং করে,
হ্যাঁ হ্যাঁ
ওই যে ওইখান ওখান থেকে খুলে যায়।
হ্যাঁ, ওখান থেকে খুলে যায়। এই বোটে করে রাইড হয় আর কি। এসব সময় নেই আমাদের এখন দেখার, অন্যদিন আসা যাবে। চলো যাই। তো চলে এলাম এখানে এন্ড ব্রিজের, London bridge, tower bridge.
লন্ডনে ঠাকুর দেখার আমাদের খুবই ইচ্ছা ছিল। এখানে বিভিন্ন জায়গায় ঠাকুর খুবই ফেমাস, কিন্তু একটা ঠাকুর দেখারও আমাদের সময় হয়ে ওঠেনি। তো সময় এমন পেরিয়ে গেছে লন্ডন ব্রিজ দেখতে দেখতে যে আর ঠাকুর দেখা এবছর হলো না। কি আর করা যাবে, তাই না?
এই তো আমরা চলে এলাম, আর একটা ট্রেন ধরে আমার বান্ধবীর বাড়ি চলে যাব। লন্ডন ঘোরা হলো আপাতত আজকে।
আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমাকে সাপোর্ট করতে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো আমি এখানেই বিদায় নিলাম।